অত্র এলাকার কৃতি সন্তান জলধর দি জনাব রইসুদ্দিন সরকারের শুভ বিবাহ জনাবের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইব উক্ত বিবাহে দল দল যোগদান করিতে সবাইকে অনুরোধ করা হইতেছে আরজ গুজার আপনাদের বিনীত রইসুদ্দিন সরকার কি হইছে মামা আমার কাছে তো ভালোই লাগছে মতি কি তারে তুই ওই বিবাহ নিমন্ত্রণ কাগজ তাকে দেখছি না তো কতগুলো হইনে মনে হইতেছে ওই ভোটে দাঁড়াইলে যেমন করে কথা কয় অন কেরে তোর কি মনে হয় মামায় ভোটে দাঁড়াইলে ভোট কম পাইতো আরে না এইটা কইতেছি না কইতাছি আজ তুমি কও আমি এত কিছু বুঝি না তোরা যদি মনে কিছু না করো একটা কথা কইতাম সিস্টেম কি ক তুমি এক টাকা রে তুমি লাখ লাখ কথা কইতা কোটি কোটি কথা কইবা তুমি কও না না মানে কইতাছিলাম কি যে এখানে তো কোন জায়গায় তোর মামি হবো মামি ও হইছে নে কইতাছিলাম আর কি ঠিক আছে স্যার কইতে হইতো না আকলমন্ত কে লিয়ে ইশারা কাফি আমি বুঝে গেছি খারাপ আমি আর একটা মুসাবিদা হ্যাঁ তাইলে অহনজেরা যেটা হইলো সেটা হইলো এরকম যে বিশিষ্ট সমাজসেবক জনগণের নয়নের মনি অত্র এলাকার কৃতি সন্তান জনাব জুলেখা বেগমের সাথে জনদরদি জনাব রইসুদ্দিন সরকারের শুভ বিবাহ জনাবের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে আপনারা সদল বলে আমন্ত্রিত এইবার কি হইলো কত মামা হ্যাঁ এইবার তো হইছই কিন্তু কেমন জানি উল্টা লাগতেছে তুই খালি ভেজাল করতাছ জালাপ কি হৈছে এই যে সমাজ সেবক জনগণের নয়নমণি কৃতি সন্তান এটা কেডা জুলে কাপে কম না আমার মামা তুই হুদাই দাই ভেজাল করস তোর অত কথা জানি না কাম কি কার্ডের লে ঠিক আছে কিনা তুই খেলি এই দেখবি কি জানি আমি অত বুঝি না তুই বুঝুস না তো অত কথা কাস করে চুপ করে থাক এই রাজা কাঠ চাপাইলা অ ল কে দেখি গম যে যাব কাঠ চাপাই থাকো কাঠ কিনি মামায় বিয়া করতাসে কাঠ ছাপাই সবাই দাও দি তুই কৰা ওরে আমার আল্লাহ রে সারা গ্রামে একটা মানুষ পড়তে পারে না আর তুমি কাঠ সাপায় আমায় দাও দিবা তুই কাটলে আমায় শাশ হাসি করব না এতদিন তুমি আমার লোকে থাই গেও তোমার জ্ঞান হইল গ্রামের মানুষ পড়া লেখা জানে না এটাকে আমার প্রবলেম এটা গ্রামের মানুষের ব্যক্তিগত প্রবলেম এলে কি মামার বিয়ার কাঠ সাপা হইতে না আচ্ছা সাপা ভালো করে কাঠ সাপা কি সুন্দর করে যে লেখাটা ড্রাফ করছি তোমার একটু পরে শুনবা হলো হলো

ঘেরা গেছে আমার বউর জ্ঞান নেই আমার বউর কত জ্ঞান হইতেছে যাও বন্ধু যাও কি তাগো মানিক স্যার কোন আনে যাইতেছো করে সারের মতো ডাকতেছো করে আমার ব্যস্ততা আছে এত ব্যস্ততা কি এর যাত্রা লইয়া না বিয়া লইয়া দুইটা লই আই আমরা মামার বিয়া না আমাকে কত ব্যস্ততা আর সব কাম তো আমার একারই কোন লাগতেছে ও আমার ব্যস্ত হিরু আপনারে দেখে আমার মায়া হইতাছে করে মায়া লাগতো করে মায় হয়তো না বুবরে পছন্দ করলেন আপনি আর আপনার বাড়াবাতে সাই দিলে আপনার ফোন মামায় না ঠিকই আছে আমার তো বিয়ার বয়স হইছে না আর তাছাড়া তো মামা জীবন সায়ান্নে দাঁড়িয়ে আছে যে কোনো মুহূর্তে তার প্রদীপ নিবে যেতে পারে কিন্তু আমার জন্য এই পৃথিবীর পথে প্রান্তরে লক্ষ লক্ষ কোটি কোটি নারী দাঁড়িয়ে আছে তাদের যে কোনো মুহূর্তে আমি স্ত্রী হিসাবে বা প্রেমিকা হিসাবে গ্রহণ করতে পারি কিন্তু মামা যদি এই বয়সে মারা যায় সে যদি বিবাহ করতে না পারে তাহলে পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমাকে এই দুনিয়া থেকে লাথি মেরে বের করে দেবে মামার জন্য এতটুকু স্যাক্রিফাইসকে আমি করবো না আর তাছাড়া স্যাক্রিফাইস ক্যারেক্টার করে সবসময় হিরোরা আমি সেই মেইন হিরো কিতে করেন আপনি কিতে করেন সি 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 আপনার ইতন শরম লাগে না করে শরম লাগতো করে আমার অন মাইকিং আছে বিয়ার মাইকিং মাইকিং শুনো আর আমি আগে কইছি না আমার বিয়ার বয়স হইছে না